হাই গাইজ, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি bangllink সিম দিয়ে unlimited free net use করতে পারবেন। যে কোনো ব্রাউজার দিয়ে এটা ইউজ করতে পারবেন। ইউসি হ্যান্ডেলার ইউসি দিয়ে এর আগের ট্রিক্সটি আমি দেখাচ্ছি কীভাবে হ্যান্ডেলার ইউসি দিয়ে আপনি bangllink unlimited free net ব্যবহার করতে পারবেন। আর এই ট্রিক আমি দেখাবো আপনি আনলিমিটেড এনি অ্যাপ, যে কোনো অ্যাপ, যে কোনো ব্রাউজার দিয়ে আপনি unlimited free net use করতে পারবেন bangllink সিমে, এবং অনেক ভালো স্পিড। আপনি ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, চলুন দেখি কিভাবে করতে হবে। হ্যাঁ, ফার্স্ট আপনি যে কোনো ব্রাউজার থেকে আপনি যে কোনো একটা হ্যান্ডেলার vpn download করবেন। হতে পারে সেটা নেটিফাই বা এনি আপনার ইচ্ছা, যে কোনো হ্যান্ডেলার vpn হবে। অনেক হ্যান্ডেলার vpn তো আছে, আপনারা জানেন। এই যে সাপোজ আপনার সামনে একটা আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি আসলে এটা দিয়ে বেশি চালাই। আরও vpn আছে আমার কাছে, তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, যে কারণে আমি এটা দিয়ে চালাই। এই দেখেন, এই যে সাইফোন, হ্যাঁ সেম এই সাইফোনটা আমি ডাউনলোড করলেন, সরি প্রথমে আপনার এরকম ইন্টারফেস আসবে না, আপনি যে কোনো জায়গা থেকে এটা ডাউনলোড করে নেবেন। আপনি Google play store, sorry গুগলে সার্চ দেবেন, প্লে স্টোরে নাও থাকতে পারে, গুগল থেকে যে কোনো আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, গুগলে সার্চ করে দেখেন। ফার্স্ট থেকে দেখায় আপনার। এর জন্য bangllink কোনো সেটিং করতে হবে না, অর্থাৎ অফিসিয়াল সেটিং দিয়েই চলবে। ফার্স্ট আপনি এই অ্যাপটা ডাউনলোড করবেন, করার পরে ওপেন করবেন, ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। সেম এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এখন দেখুন কি করবেন, এই যে রিমুভ পড়ে এখানে টিক থাকবে না, আপনি এখানে একটা টিক দিবেন। আর এই যে দেখতেছেন এক্স অনলাইন হোস্ট, এর নিচে প্রক্সি সার্ভার, এখানে আপনার কিছু লেখা থাকবে না। এখানে আছে মূল কাজ, এটা আপনার করতে হবে। দেখুন এই যে HTTP দুইটা ফুটা slash filter dot ncnd dot banglalink dot com dot bd slash nc। এখানে দেখেন আপনারা সেম এটা টাইপ করবেন, এই যে এখানে যে লেখাটা সেম, এটা কিন্তু চেঞ্জ হইলে বা ভুল হইলে বা এর কোনো পরিবর্তন হইলে কিন্তু কাজ করবে না, free net চলবে না। সো কেয়ারফুল, দেখেন আপনারা ভালো করে দেখে নেন। হ্যাঁ দেখেন, এখন এটা করার পরে জাস্ট ওকে দিবেন, আপনার আর কোনো কাজ নেই, জাস্ট ওই দুইটা কাজ করলেই ওকে, জাস্ট ওকে দিবেন। দেখেন এখন দেখেন উপরে কানেক্টিং আসতেছে পি, একটা সাদা না, সরি সাদা না, একটু ঝাপসা আছে পিটা, ক্লিয়ার না। এখন দেখেন এই যে আপনার কাজ হচ্ছে, কানেক্টিং হচ্ছে। ফার্স্ট টাইম কানেক্টিং একটু ওকে দেখেন কানেক্টিং, দেখেন পিটা এখন সাদা, আগে কিন্তু ক্লিয়ার ছিল না, এখন পিটা সাদা, অর্থাৎ কানেক্টিং হয়ে গেছে। এখন আপনি এটা দিয়ে যে কোনো কিছু ইউজ করতে পারবেন, ব্রাউজ করতে পারবেন। এই যে দেখেন এই যে প্লে স্টোর, আপনি এখান থেকে প্লে স্টোর ইউজ করতে পারবেন। সরি একটু এটা আসবে, প্লে স্টোর ঢুকলাম, হ্যাঁ দেখেন এই যে আপনি প্লে স্টোর, আর এটাতে অনেক ভালো স্পিড পাই, যদিও আমার এখন এখানে তেমন স্পিড নাই, কারণ এখানে যদিও 3G দেখছেন, বাট গ্রামের মধ্যেও যে কারণে আমার 3Gতে তেমন স্পিড আসে না। তবে আমি শিওর, আমি শহরে যখন যাই তখন আমি এটা ইউজ করছি, দেখছি আপনি অনেক অনেক বেশি স্পিড। এটা আমি সাধারণত এই গ্রামের ভিতর থাকাও আপনার 400-500 পর্যন্ত স্পিড পেয়েছি ইউটিউব ভিডিও দেখার সময়। এই যে দেখেন প্লে স্টোর থেকে দেখাচ্ছে, দেখেন, আর জানেনই তো প্লে স্টোরে আসলে একটু টাইম লাগবে, এটা স্বাভাবিক। আর যেহেতু আমার এখানে একটু স্পিড কম পাচ্ছে, তো ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের স্পিড ভালো পাবে যদি আপনাদের স্পিড অরিজিনালি ভালো পায় আপনাদের এলাকায়। দেখেন, আচ্ছা এ ফাঁকে একটু বলে রাখি যে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবেন যাতে অন্যরা এই চ্যানেলটি পায়। এবং আপনাদের যত বন্ধু বান্ধব আছে, এই যে আমার এই চ্যানেলটির নাম বলে রাখি, all in one tutorial by Munna, এই আমার চ্যানেলের নাম। এই চ্যানেলে আমি নতুন ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। আমি ভবিষ্যতে যদি আপনাদের ভিউ ভালো পাই আমি অনেক ভিডিও আপলোড করব। আমি অনেক কিছুই আপলোড করবো বলে ভেবে রাখছি, বাট যদি ভিউ না বাড়ে, সাবস্ক্রাইব না বাড়ে, তো নেক্সট টাইম তো আর আসলে হবে না এভাবে। দেখেন, ও আমার একটু প্রবলেম ছিল এখানে, এই কারণে এটা আসলো। ওকে ফাইন, নো প্রবলেম। আমার জিমেল একটু প্রবলেম হয়েছিল, যে কারণে আসলে এই টাইমটা লস্ট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে এখন দেখুন ফুল ওকে, নো প্রবলেম। এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, ইচ্ছা আপনার, আপনি যা ইচ্ছা। আর আপনি যে কোনো অ্যাপ ইউজ করতে পারবেন। এই যে দেখুন আমি ইউটিউবে ঢুকে দেখাচ্ছি আপনার, আপনি ইউটিউবে ভিডিও দেখতেও পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখুন, সাপোজ আমার সামনে একটা ভিডিও অটোমেটিক চলে আসছে। এই যে দেখুন, জাস্ট আপনি আমার সামনে দেখুন, হ্যাঁ ভিডিওটাও পুশ করা আছে, আপনি প্লে করুন, দেখেন। আর একটা বলে রাখি, আমার সিমে কিন্তু কোনো টাকা নাই বা কোনো এমবিও নাই, আপনারাও সিমে কোনো টাকা বা এমবি রাখবেন না। হ্যাঁ দেখেন প্লে হচ্ছে, এখানে একটু স্পিড কম, আমি তো আগে বলছি, আপনারা ভরপুর স্পিড পাবেন না, আমি আপনাদের মিথ্যা কথা কেন বলবো। দেখেন অ্যাকচুয়ালি আমি একটু খেলা বেশি দেখি তো, এই কারণে আসলে খেলার চ্যানেলগুলো এর সামনে আসছে, দেখতে পারছেন, বুঝতেই পারছেন। ওকে, আচ্ছা এটা মনে হয় অনেক আগে করা ছিল, আমি আপনার অন্য একটা দেখাই। ও সরি, ওইটা প্লে হয়েছিল সেই সময় আমি কেটে দিছি, সরি। দেখছেন ভুল, ওইটা প্লে হয়ে গেছিলো সেই সময় আমি কিন্তু ক্যান্সেল করছি, যে কারণে প্রবলেমটা হয়েছে। এই যে দেখেন, ক্লিয়ার এখন, হ্যাঁ ওকে, এখন দেখেন, আর ভিডিওটা অনেক ক্লিয়ার দেখছেন, যে কারণে আসলে একটু অনেক বেশি লোড নিচ্ছে। হ্যাঁ একেবারে ক্লিয়ার ভিডিওটা, এই জন্য অনেক একটু লোডিং বেশি নিচ্ছে আর কি, নো প্রবলেম। দেখেন অ্যাকচুয়ালি অনেক বেশি টাইম নিচ্ছে এটা। আমি আচ্ছা এটা বাদ, আমি অন্য একটা দেখাই আপনাদের। দেখেন এটা দেখেন, সরি, আমি এখান থেকে আপনাদের একটা ভিডিও দেখাই। দেখুন এই যে একটা ভিডিও আছে, দেখেন যেখানে ভিডিওটা কিন্তু অলরেডি প্লে হয়ে গেছে। সরি, এত প্রবলেম তো হয় না, আমি দেখছি, আমি দেখিও। সরি, এখন একটু প্রবলেম হচ্ছে, এই টাইমটা আসলে net অনেক বিজি থাকে, নো প্রবলেম। দেখেন,
Hey viewers, this is Prince Saim from DB Foundation Bangladesh.
হ্যাঁ দেখছেন চলছে, হ্যাঁ তো আপনাদের চলবে।
আজকের আপনাদের মাঝে এমন একটি ট্রিক্স নিয়ে হাজির হলাম যেটা আপনাদের অনেক উপকারে আসবে।
দেখছেন এখন স্পিড পাচ্ছেন। দেখছেন আমি অ্যাকচুয়ালি ওই সময় এমন জায়গায় ছিলাম যেখানে net ছিল না, আমি net থেকে বের হয়েছি, দেখছেন চলছে, ওকে ফাইন।
আজকের আমার টপিক হচ্ছে কিভাবে অ্যান্ড্রয়েড ফোন।
আর অত দেখাচ্ছে না, এমনি অনেক লেট হয়ে গেছে। ওকে ফাইন, thanks আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন যদি আপনার পছন্দ হয়। Okay fine, bye.